গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। সোমবার, আজকে একটু দেরি করে উঠলাম, যেহেতু ছেলেকেও স্কুলে যেতে দিইনি, মেয়েকেও দিইনি। মেয়ে কেবল পরীক্ষা শেষ হলো, আর হচ্ছে ছেলেও ক্লান্ত, তারপর ভাবলাম থাক যাওয়া দরকার না, আমিও ক্লান্ত। তো সকাল সকাল উঠলাম, কালকে যেহেতু গ্রহণ ছিল, স্নান ধ্যান করে কাপড় চোপড় সমস্ত কিছু কেচে দিলাম। সবাই উঠে পড়ছে বাসার, আমি একটু আগে উঠছি, আমার সব পরিষ্কার হয়েছে। ঘরটা পরে মুছবো, ভাবলাম যে আগে চান টান কাপড় চোপড় কেচে চান টান করে গোপালকে জাগিয়ে ভগবানকে সেবা টেবা দিয়ে তারপরে ছাদে আসলাম। চাটা খাওয়া হয়নি, চাটা খাবো, চাটা খেয়ে তারপরে সারাদিনের কার্যক্রম শুরু করবো। দেখো আমার হলুদ গাছগুলো কি সুন্দর লাগছে, এটা হচ্ছে হলুদ গাছ, কি দারুণ দেখছো, কাঁচা হলুদ লাগাইছি, কি দারুণ লাগছে দেখতে, তাই না? এই তো শুরু করে দিলাম সারাদিন দিয়ে দিনটা। দেখো নীল আকাশ দিয়ে কি সুন্দর শরতের নীল আকাশ ঝকঝক করছে, দারুণ লাগছে। আমি কটা ফুল নিয়ে যাই, ফুল নিয়ে পূজাটা সেরে, পূজাটা মানে সকালের পূজা, দুপুরেরটা আবার দুপুরে হবে, সকালেরটা গোপাল সেবা দিয়ে তারপরে দিনটা শুরু করে দিই। চলো দেখতে থাকো, আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে। লাল চা, সবাই মিলে এখন লাল চা খাবো, চা দিয়ে বিস্কিট দিয়ে। পরোটা আর ডিম ভাজি করে নিয়ে আসলাম বরমশার জন্য, বরমশাই খেয়ে যাক, তারপরে আমরা আস্তে আস্তে খাবো। তো চলো এখন কেমন যাই। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি বিছানা টিছানাগুলো গুছাই নিই, সমস্ত কিছু ঘরটা গোছায় কাছায়। যেহেতু কালকে গ্রহণ ছিল, আজকে ঘরগুলো সব সুন্দর করে মুছে নেবো। আর এই ফ্যানটা আমি রাখি রাত্রে, আমার দুটো ফ্যান লাগে, আমার খুব গরম লাগে, কাজ টাজ করে আসি তো, এই ছোটো ফ্যানটা পায়ের কাছে রাখি, বেশ ভালোই বাতাস দেয় ফ্যানটা। একটু পরিষ্কার করতে হবে, একটু ময়লা ময়লা হয়ে গেছে, যা করবো আস্তে আস্তে সবই। তো চলো সব গোছানো হয়ে গেছে ঘর, এখন সমস্ত ঘর মুছে নেবো। ঘরটার গুছিয়ে সব মুছে ফেললাম, এই দেখো সব মুছে ফেললাম, তখন তো গোছানো দেয়া দেখালাম। এখন এই যে পর্দাগুলো সব তুলে রাখছি, আর এই যে সব কাপড় চোপড় ছিল সব কেচে রাখছিলাম, কিছুটা আলমারিতে তুলেছি। আর এই পর্দাগুলো তো ড্রয়িং রুমে লাগাই দেবো। আর এই যে বেডশিটগুলো, সমস্ত বেডশিট কভার টভার সব আছে, এগুলো সব তুলে রাখবো। সমস্ত কিছু মোছা হয়ে গেছে, সব ঝকঝকে তকতকে। এখন আরও কিছু কাপড় আছে, কাজের আর শেষ হয় না, কাজ শেষ হয়েও হয় না, এমন অবস্থা। আর কিছু আছে কাপড় চোপড়, মানে ওই যে কাঁথাগুলো কি কয়েকটা আছে, কয়েকটা কাঁথা ছিল, মানে ওই একটু জল কাচা করে দিই, সার্ফ এক্সেলে ভিজাইলে একটু সুন্দর একটা গন্ধ হয়ে যায়, খুব ভালো লাগে। দুটো কাঁথা ভিজাইছি। আর ওর বাবার কিছু গেঞ্জি টেঞ্জি সবসময় পরার, ওগুলো ধুয়ে দেবো। চলো যাই। ছিল সমস্ত কিছু মেজে ফেললাম, সকালে সব বের হয়েছিল। দেখো রাত্রে সব মেজে রাখি, তারপরে সকালে গা দিয়ে বাসন বের হয়, দেখছো।
এ দেখো বন্ধুরা, সমস্ত কাজ সেরে স্নান টান সেরে চলে আসলাম, আবারও চান করে আসলাম। চান করে দুপুরে পূজাটা করবো। আজকে যেহেতু নবরাত্রির প্রথম দিন, তাই বড়মশাই সমস্ত ফল টল নিয়ে আসছে। প্রতিদিন একটা একটা করে সমস্ত ফলগুলো ভগবানকে নিবেদন করব। তো আজকে দিব আপেল আর জাম্বুরা দিব, আর এই যে আঙ্গুরটা দিব। তো চলো পুজো টুজা শেষ করে তারপরে যাব রান্নাঘরে। এভরিওয়ান, সবাইকে দুপুরের অনেক অনেক শুভেচ্ছা রইল। কাজ কাম সেরে আসতে আসতে দুপুর হয়ে গেল। ভাতটা চাপাই দিই, সমস্ত কাপড় চোপড় কেচে দিয়ে আসছি, দুইটা কাঁথা জল কাচা করে দিয়ে আসছি ডিটারজেন্ট ভিজায়ে। ওর বাবার হচ্ছে কয়টা গেঞ্জি প্যান্ট, তারপরে কুশন, সোফার কুশন, কুশন কভার, পাপোশ, সমস্ত কিছু সুন্দর করে ধুয়ে দিয়ে ঘরটার মুছে চলে আসলাম। গোপালকে একবার সেবা দিয়ে চলে আসলাম ভাত চাপাইতে। ভাতটা হোক, ততক্ষণ আমি তরকারি কুটে নিই। আবহাওয়া তো খুবই সুন্দর আজকে, এই দেখো ঝকঝকে ওয়েদার। তো চলো রান্নাবাড়ি শেষ করে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। সন্ধ্যা এখন লাগেনি, দেখো সূর্য মামা ডুবু ডুবু ভাব। এই তো সব কাপড়গুলো শুকিয়ে দিয়েছিলাম, মোটামুটি শুকায় গেছে। এই একটা দুইটা কাঁথা জল কাচা করে দিলাম, সুন্দর একটা গন্ধ হয়ে গেল, বাহ বেশ শুকায় গেছে। আর এদিকে যে কুশন কভার টভার সমস্ত কিছু দিয়েছিলাম, সব আমার আজকে আমার কাপড় চোপড় সব দিয়ে দিছি, সব শুকায় গেছে, সব নিয়ে যাবো। কারণ একটু মেঘলা মেঘলা হয়ে গেল, কেমন যেন একটা ভাব আসছে, মেঘলা আসে রোদ নাই, বৃষ্টি এসে যেতে পারে, তাই ফটাফট নিয়ে যাই ভালো, তাই না? তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ মধ্যে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন tata, bye bye, good night and sweet dream.